আজকে আমরা ত্রিকোণমিতিক যে সূত্রগুলো আছে সেগুলো বের করার টেকনিক শিখব। যাদের মনে থাকে না, এটা তাদের জন্য কার্যকর। তার জন্য প্রয়োজন হবে একটা ষড়ভুজ। হ্যাঁ, ষড়ভুজ। এই ষড়ভুজের প্রতিটি কোণায় আমি চিহ্নিত করে দিচ্ছি। হ্যাঁ, এখানে কোসেক, এখানে সেক আর এখানে টেন। হ্যাঁ, চিহ্নিত করা হয়ে গেছে। ত্রিকোণমিতিক সূত্র বের করার জন্য এই যে চক্রটা, এই চক্রটা মনে রাখতে হবে কার অবস্থান কোথায়। এটা ভুল হলে কিন্তু হবে না। আমি আবার বলছি, এখানে কার অবস্থান কোথায় সেটা ভালোভাবে মনে রাখতে হবে। সূত্র বের করার আগে প্রথমে আমাদের এই বিপরীত বিন্দুগুলো যোগ করতে হবে। তো আমি সেটা করি। হ্যাঁ, আমার এখানে সংযোগ দেওয়া হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো, আমি এটাকে একটু এদিকে একটু সরিয়ে নেই। এখানে হবে ম্যাজিক। সেটা কি? পাশাপাশি তিনটা বিন্দুর ক্ষেত্রে, হ্যাঁ আমি এখানে লিখে দিচ্ছি পাশাপাশি তিনটা বিন্দুর ক্ষেত্রে, এটা যে কোনো পাশাপাশি হতে পারে। যেমন এখানে টেন, সাইন, কস এরকম তিনটা, হ্যাঁ, বা কস, কট, কোসেক এরকম। অর্থাৎ পাশাপাশি তিনটা বিন্দুর ক্ষেত্রে A equal B by C সূত্রটি ইউজ করা যায়। যেমন এখানে পাশাপাশি বিন্দু তিনটি টেন, সাইন, কস নিলাম, তাহলে এই ফর্মুলা অনুসারে আমরা লিখতে পারি টেন থিটা সমান sine theta by cos theta. শুধু তাই নয়, এখানে যদি সাইন, কস, কট পাশাপাশি এই তিনটা যদি নেওয়া যায় তাহলেও A equal B by C আকারে লেখা যাবে। যেমন sine theta equal cos theta by cot theta. আবার এখানে যদি কোসেক, সেক আর টেন নেওয়া যায় সেক্ষেত্রে হবে cosec theta equal sec theta by tan theta. অর্থাৎ এখান থেকে আমরা কি বুঝলাম, পাশাপাশি যে কোনো তিনটা বিন্দু, আমি আবারও বলছি যে কোনো পাশাপাশি তিনটা বিন্দু নিলে এই ফর্মুলায় বের করা যাবে। এই চক্রটি আমরা ইউজ করছি ঘড়ি কাটার দিকে। এখানে আরও মজার বিষয় হলো ঘড়ির কাঁটার বিপরীত দিকেও করা যাবে। সেটা কিভাবে? যদি এখানে সাইন নেই, মানে এখানে আমরা ঘড়ি কাঁটার বিপরীত দিকে নেব, সাইন, টেন, সেক, সেক্ষেত্রে হবে sine theta equal tan theta by sec theta. আবার আমি যদি কট থিটা নেই, সেক্ষেত্রে হবে cot theta equal cos theta by sine theta. কি মজার না? এভাবেও অ্যান্টি ক্লকওয়াইজ দিকে পাশাপাশি তিনটা বিন্দু নিয়েও করা যাবে, অর্থাৎ ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ যে দিকেই নেই না কেন এই ফর্মুলাটা সমর্থন করবে।
আচ্ছা, তাহলে আমরা টেন থিটা সমান সমান কি লিখতে পারি? টেন থিটা সমান সমান একটা লিখতে পারি sine theta by cos theta. আরেকটা লিখতে পারি, সেটা হলো টেন থিটা সমান সমান sec theta by cosec theta. এখন এই ফর্মুলাটা ইউজ করে আমরা কিন্তু অনেকগুলো সূত্র শিখতে পারি। এই ষড়ভুজের কোণের অবস্থান যদি আমরা মনে রাখতে পারি, তাহলে আমরা সূত্রগুলো কি সহজেই বের করতে পারি। আচ্ছা, এখন আমি অন্য একটা ম্যাজিকে যাই। এই ম্যাজিকটা আরও মজার। সেটা কীরকম? সেটা হলো এই যে ষড়ভুজটা আছে, এটা এমনভাবে তৈরি করা হয়েছে যে প্রতিটা কোণের বিপরীত দিকে যেই কোণটা আছে, অর্থাৎ একটা আরেকটার বিপরীত। যেমন এখানে ধরি আমরা সাইন, ঠিক আছে, তাহলে সাইন থিটা সমান সমান 1 বাই কোসেক থিটা।
আচ্ছা, এখানে আমি 1 দিই, তাহলে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, তাহলে আমরা টেন থিটা সমান সমান কি জানি? টেন থিটা সমান সমান কি? 1 বাই কট থিটা। এভাবে ধরো আরও একটা ধরি, সেটা কি? সেটা হলো সেক থিটা। সেক থিটা সমান সমান কি? 1 বাই কস থিটা। মানে এখানে আবার কস থিটা সমান সমান 1 বাই সেক থিটা। হ্যাঁ, আবার এখানে কোসেক থিটা সমান সমান 1 বাই সাইন থিটা। ঠিক আছে, এভাবে আর কি একটা আরেকটার বিপরীত লেখা যায়। ঠিক আছে,
এখন আমরা তৃতীয় ম্যাজিকে যাব। সেটার জন্য আমাদের করতে হবে একটু অঙ্কন। যেমন এখানে আমি সাইন আর কস সম্মিলিত যে ত্রিভুজটা আছে সেটা অঙ্কন করলাম। এটা করার পরে একটা বাদে আরেকটা অঙ্কন করব। এখানে কস আর কট সম্মিলিত যেটা সেটা বাদ থাকবে, পরেরটা অঙ্কন করব। এভাবে বাকিগুলো, ঠিক আছে, আমি অঙ্কন করি। হ্যাঁ, অঙ্কন করা হয়ে গেছে। এখন আমি যদি এই ত্রিভুজগুলোর বাম থেকে ডানে, মানে ঘড়ির কাঁটার দিকে, ধরো এই দিক থেকে এই দিকে যদি যাই, তাহলে আমরা একটা বিষয় খেয়াল করব, সেটা হলো ঠিক এরকম A square plus B square equal C square. এখানে কিন্তু একটা ওয়ান আছে, আমি ওয়ানটা এখন আবার লিখে দেই। তাহলে A square plus B square equal C square, এটা কিভাবে? এখানে হ্যাঁ আমি কি বলেছি, বাম দিক থেকে ডান দিকে। তাহলে এখানে বামে কি আছে? সাইন, তাহলে আমরা সাইন ধরি, সাইন স্কোয়ার, আর এখানে ডানে কি আছে? কস, তাহলে কস স্কোয়ার। আবার এখানে ঠিক আমরা এদিকে ঘুরে যাব, তো sine square plus cos square সমান সমান কি? One square. অবশ্যই এখানে সাইন কসের সাথে একক ব্যবহার করতে হবে, তো আমরা এখানে থিটা ব্যবহার করছি। তো sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। তাহলে এই ত্রিভুজে কি হবে? কট আর কোসেক। এই ত্রিভুজের সবথেকে বামে কি আছে? ওয়ান। তাহলে আমরা এখান থেকে ঘড়ি কাটার দিকে ঘুরি, তাহলে আমরা কী পাবো? One square plus cot square theta equal cosec square theta. এইভাবে কিন্তু আমরা অনেকগুলো সূত্র পেতে পারি। তো এখানে টেন আর সেকের যে ত্রিভুজটা আছে সেখান থেকে তোমরা সূত্রটা বের করো কি হতে পারে, সেটা আর করে দিচ্ছি না, ঠিক আছে।
আজকের ধাঁধা হলো, আপনি একটি খালি ব্যাগে কতটি বই রাখতে পারবেন? বন্ধুরা, আগের পর্বের যে প্রশ্ন আছে সেটি হলো এটি, আর তার উত্তর হচ্ছে 2 ঘন্টা, কারণ প্রথমটা খেতে কোনো সময় লাগতেছে না, এটা দিয়েই শুরু।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখছি।